তুমি বন্ধু কালা পাখি আমি জানো কি, বসন্তকালে তোমায় ভুলতে পারিনি। তুমি বন্ধু কালা পাখি আমি জানো কি, বসন্তকালে তোমায় ভুলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে হে। তুমি বন্ধু কালা পাখি আমি জানো কি, বসন্তকালে তোমায় ভুলতে পারিনি। প্রীতিবালা গলারে মালা বললে কি আর হয়, হে যারে ভালো লাগে আমার, দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। প্রীতিবালা গলারে মালা বললে কি আর হয়, হে যারে ভালো লাগে আমার, দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে হে। তুমি বন্ধু কালা পাখি আমি জানো কি, বসন্তকালে তোমায় ভুলতে পারিনি।
আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি। ওর ভয়েস মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং আমাদের যে টিমটা আমরা আছি আজকে কুয়াকাটার লাল কাঁকড়া বিচে, তো আমাদের পুরো টিমকে ও অনেক বেশি এন্টারটেনমেন্ট করেছে, অনেক চমৎকার আল্লাহ ওর গানের কণ্ঠ দিয়েছে। তো আমি চাই যে ও অনেক দীর্ঘজীবী হোক এবং অনেক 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 দূর যাক। এবং আলিফ, তোমার কাছ থেকে বিদায় নিচ্ছি, কিছু বলবা?
না আর কি বলবো,
কিছু বলবো না? কিছু বলতে মন চাচ্ছে না? দেখছেন আলিফের হাসিটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ, ও কিন্তু খুব সুন্দর হাসে। কিছু বলবো না? তোমার কিছু বলা থাকলে বলো, বলো কি বলবা বলো।
আমি আর কি বলবো, আপনারা যান যাইবেন গিয়ে তাই যান।
মনে পড়বো আমাদের অনেক, দেখছেন ওর অনেক মনে পড়বে, আমরা যখন চলে যাব অনেক মনে পড়বে।
হ্যাঁ আমার মনে পড়ে আপনার কার্ডটা এই যে এখানে, এই যে কার্ডটা,
এই যে আমাদের আমাদের চিত্রকুটুম কৃষির কার্ড দেওয়া হয়েছে, ও আমাদের সাথে যোগাযোগ রাখবে বলছে। আচ্ছা।
আল্লাহ বাসাইলে আপনারা আবার আইবেন এখানে।